হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো গাইস। তো অলরেডি আমরা চলে আসছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে গাইস। আজকে তো কোনো রিয়াকশন হবে না বা কোনো গেম প্লেয়ার ভিডিও দেবো না, আজকে কিছু নাস্তিকদের নিয়ে কথা বলবো গাইস। তোমরা জানো ইদানিং যাবৎ বেশ কিছুদিন ধরে আমরা দেখতেছি টিকটকের ভিতরে একটা আইডি, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি যে আইডিটা আমরা নিয়ে আসছি গাইস, তোমরা অলরেডি দেখতেই পারতেছো আইডিটা নিয়ে আসছি আমরা। তো আইডিটার নামটা গাইস মুখে আনার মতন নয় যে আইডিটার নামটা বলবো, তোমরা নিজেরাই দেখে নাও। তো যারা এসব করে তারা হচ্ছে নাস্তিকের বাস্তা, ঠিক আছে গাইস। এমনকি তার বায়োটা থেকে শুরু করে আইডি যে নামটা গাইস পুরাই নাস্তিক তো নাস্তিক, ওর গিল্লার নামও নাস্তিক, কিছুই ক্ষেত্রে বলা নাই। কিন্তু দেখা যাইতেছে যে যে নাস্তিকের বাচ্চা জিনিসটা কাজটা করছে সে জিনিসটা একদমই ঠিক করে নাই। তো তোমাদের কাজ হচ্ছে, তোমাদের জন্য ভিডিওটা এই জন্যই করা যে তোমরা এখন বর্তমানে যেই আইডিটা তোমরা দেখতে আসছো অবশ্যই এটার ইউআইডি কোডটাও তোমরা দেখতে পারতেছো। তো তোমাদের কাজই একটাই যে এই ইউআইডি কোড প্লাস যে আইডিটা আছে, মানে এটার যে গিল্ডটা আছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এরা গিল্ডের মেম্বার হচ্ছে বিশ জন, বিশটাই নাস্তিক। কারণ এখানে আমরা যদি আমাদের গিল্ড হিসেবে দেখতে যাই, আমাদের পঞ্চান্নটা প্লেয়ার ভিতরে সাতচল্লিশটা প্লেয়ার আছে, এর মধ্যে মানে হচ্ছে কি ওই যে বিশ জন প্লেয়ার আছে বিশটাই নাস্তিক। তো তোমাদের কাজ হচ্ছে তোমরা ঢুকবা, ঠিক আছে, তারপর হচ্ছে এটা একটা একটা করে তোমরা ইয়া মারবা, এটার প্রোফাইলে একটা একটা করে রিপোর্ট মারবা, ঠিক আছে। তখন পর্যন্ত আইডিটা নষ্ট অথবা বাদ না হইতেছে তোমরা ঢুকবে একটা করে প্রোফাইলে একটা করে রিপোর্ট মারবা, ঢুকবে একটা করে রিপোর্ট মারবা। তো আমাদের কাজ ছিল যেটা ঢুকার পরে রিপোর্ট মারা, তো আমরা সেটা করছি। তো অলরেডি দেখতেই পারতেছো আমরা রিপোর্ট রিপোর্ট মেরে দিছি। এখন তোমাদের কাজ হচ্ছে ঢুকবা, যাবা, রিপোর্ট মারবা, ঠিক আছে। আর এই নাস্তিকের বাচ্চার ইউআইডি কোডটা তোমরা দেখে নাও, তেরো চব্বিশ বিরাশি তেষট্টি বারো নয়। তোমাদেরকে আমি ইউআইডি কোডটা বলার কারণ হচ্ছে তোমরা যাবা এবং রিপোর্ট মারবা। আর কিছু কথা তোমাদের ক্ষেত্রে বল যে তোমরা যে দুটো স্ক্রিনে আইডি দেখতে পারতেছো, ঠিক আছে, তোমরা হয়তো বা এটা রাগে ক্ষোভে লেখছো অথবা তোমরা বানাইছো, ঠিক আছে। তো আমাদের এই জিনিসটা করা উচিত না, কারণ ভাই দেখা যাচ্ছে যে যার যার ধর্ম ভাই তার তার, ঠিক আছে। এখন যে ইয়ে করছে তার ভিতরে তো আমার ভিতরে কোনো তুলনা থাকলো না, ঠিক আছে। সেও লেখলো আমিও লেখলাম, তো সেও নাস্তিক হয়ে গেলো, আমরাও ক্ষেত্রে আমাদের জিনিসটা খারাপ হয়ে গেলো। তো আমার একটাই কথা উদ্দেশ্য যে তোমরা যাবা ওই রিপোর্ট মারবা, এই পর্যন্তই। আর আমরাও সেম কাজ করলে তাদের ভিতরে আমাদের ভিতরে কোনো তুলনা থাকলো না। সো বেশি বেশি যে রিপোর্ট মেরে দেবা।